চুয়াডাঙ্গার আলমডাঙ্গার যমুনার মাঠে সেচ খালের ঝোপ থেকে অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। আলমডাঙ্গা থানার অফিসার ইনচার্জ মাসুদুর রহমান জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বৃহস্পতিবার বেলা এগারোটায় পুলিশ ঘটনাস্থল থেকে লাশটি উদ্ধার করে। আনুমানিক পঁয়ত্রিশ বছর বয়সী ওই যুবকের গায়ে গেঞ্জি ও পরনে লুঙ্গি বুকের কাছে ছিল। তিনি আরও জানান, নিহত ব্যক্তি পরিচয় এখনও জানা যায়নি। লাশটি কয়েকদিন আগের হওয়ায় অর্ধগলিত হয়ে গেছে। প্রাথমিকভাবে শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি, তবে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, লাশটির হাত পায়ের আঙুলসহ কিছু অঙ্গ প্রত্যঙ্গ ছিল না। ধারণা করা হচ্ছে কোনো প্রাণী হয়তো সেগুলো নিয়ে গেছে। জামজামি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড সদস্য আরিফুল ইসলাম জানান, সকালে খবর পেয়ে তিনি ঘটনাস্থলে যান এবং লাশটি দেখে শনাক্ত করতে পারেননি। পরবর্তীতে তিনি বিষয়টি জামজামি ক্যাম্পের পুলিশকে জানান। এদিকে খবর পেয়ে চুয়াডাঙ্গা থেকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অপরাধ তদন্ত বিভাগের সিআইডি একটি দল ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। তারা লাশের পরিচয় শনাক্ত এবং ঘটনা তদন্ত শুরু করছে বলে জানিয়েছে পুলিশ। আলমডাঙ্গার যমুনার মাঠে মতো একটি নির্জন স্থানে লাশ উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকেই ধারণা করছেন কয়েকদিন আগে যুবককে হত্যা করে এখানে ফেলে রাখা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত করছে এবং আশা করছে দ্রুতই খুনের রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে। Time T V, Chuadanga.